নিজেদের ঘরের মাঠে সিলেটকে পাত্তাই দিল না fortune Barishal, ছিনিয়ে আনলো 7 উইকেটের দাপুটে এক জয়। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ সিলেট পর্বের খেলায় দিনের দ্বিতীয় ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে 7 উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে fortune Barishal. আগে ব্যাট করতে নামা সিলেট মাত্র 125 রানে অল আউট হয়ে যায়। 57 বল এবং 7 উইকেট হাতে রেখেই সেই রান সহজেই তাড়া করে fortune Barishal. সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে আগে সিলেট স্ট্রাইকার্সকে ব্যাটিংয়ে পাঠায় fortune Barishal. টসে হেরে ব্যাট করতে নামা সিলেটের শুরুটা অত ভালো হয়নি। প্রথম ওভারে রানের খাতা খোলার আগেই বিদায় নিয়েছেন ওপেনার রনি তালুকদার। এরপর পরিস্থিতি সামাল দিয়েছেন কর্নওয়াল ও জাকির হাসান। আগ্রাসী ব্যাটিংয়ে কর্নওয়াল 12 বলে 18 রান করে বিদায় নেন। এরপর জাকিরের সাথে যোগ দেন জর্জ মানসি। জাকির দেখে শুনে খেলতেছিলেন, মানসি ছিলেন মারমুখী। 13 বলে 28 রানের এক ক্যামিও ইনিংস খেলে আউট হয়েছেন মানসি। পাওয়ার প্লে 6 ওভারে 2 উইকেট হারিয়ে 60 রান তুলে সিলেট। মানসির বিদায়ের পর ধীর হয়ে যায় সিলেটের রানের চাকা। জাকির আউট হন 26 বলে 25 রান করে। বাকিরা ক্রিজে এসে কেবল ধুকেছেন। শেষ দিকে অধিনায়ক আরিফুল হক চালিয়েছেন লড়াই, সেই সুবাদে 100 পেরিয়েছে সিলেটের ইনিংস। 29 বলে 36 রানের লড়াকু ইনিংস ছিল আরিফুলের ব্যাট থেকে। 18.2 ওভারে 125 রান তুলতে অল আউট হয়ে যায় সিলেট। বরিশালের হয়ে 3 উইকেট শিকার করেন রিশাদ হোসেন এবং জাহানদাদ খান। এছাড়াও 2 উইকেট তুলেন ফাহিম আশরাফ। একটি করে উইকেট নেন কাইল মেয়ার্স এবং শাহিন শাহ আফ্রিদি। 126 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খেয়ে পড়ে বরিশাল। দুই ওপেনার তামিম ইকবাল এবং নাজমুল হোসেন শান্ত সাজঘরে ফিরেছেন দ্রুতই। ইনিংসের প্রথম বলেই গোল্ডেন ডাক মেরে আউট হন অধিনায়ক তামিম ইকবাল খান। শান্ত ফিরেছেন পরের ওভারেই। 3 বলে 4 রান করেন তিনি। শান্তর ব্যাট যেন ক্লান্ত হয়ে উঠেছে, তার ব্যাটে তেমন কোনো রানই পাচ্ছে না বরিশাল। 6 রানের মধ্যে 2 উইকেট হারিয়ে চাপে পড়ে বরিশাল। সেই চাপ থেকে দলকে উদ্ধার করেছেন কাইল মেয়ার্স এবং তাওহিদ হৃদয়। শক্ত হাতে পরিস্থিতি সামাল দিয়েছেন দুজন। 2 উইকেট হারানোর পরেও 6 ওভার শেষে তাদের স্কোরবোর্ডে উঠেছে 55 রান। পাওয়ার প্লে শেষে আগ্রাসী ব্যাটিং এর মাত্রা আরো বাড়িয়েছেন কাইল মেয়ার্স এবং তাওহিদ হৃদয়। দুজনের কার্যকরী ব্যাটিংয়ে দারুণভাবে এগিয়েছে বরিশাল। কোন রকম বিপদ হতে দেননি দুজন। তাদের সাবলীল ব্যাটিংয়ে সহজেই জয় তুলে নেওয়ার পথে ছিল fortune Barishal. দুইজনাই চলে যাচ্ছিলেন 50-র কাছাকাছি। উইকেটের চারপাশে দারুণ সব শটে দৃষ্টিনন্দন ব্যাটিংয়ে এগোতে থাকেন মেয়ার্স এবং হৃদয়। 50 ছুঁয়েছেন মেয়ার্স। হৃদয় 50-র কাছাকাছি ছিলেন, তবে একদম শেষ দিকে গিয়ে থেমেছেন। 27 বলে 48 রানের ইনিংস খেলে দলের 122 রানের মাথায় আউট হয়েছেন তিনি। জাহানদাদের ব্যাট থেকে আসা চারের মারে জয়ের বন্দরে পৌঁছে যায় বরিশাল। মেয়ার্স অপরাজিত ছিলেন 31 বলে 59 রানের এক ইনিংস খেলে। 57 বল এবং 7 উইকেট হাতে রেখে রাজস্বিক জয় তুলে নেয় fortune Barishal. সিলেটের হয়ে 2 উইকেট নেন তানজিদ হাসান সাকিব, 1 উইকেট নিয়েছেন কর্নওয়াল। বাংলাদেশ ক্রিকেট ও বিপিএল এর সকল আপডেট সবার আগে পেতে Apnar Somoy ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।